অবাক যন্ত্র কম্পিউটার। প্রথমে সূচনা বা ভূমিকা। কম্পিউটার হলো এক ধরনের যন্ত্র যা আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির বিশেষ অবদান। এটা একটি বিস্ময়কর আবিষ্কার। যখনই যা চাওয়া যায় যন্ত্রটি তখনই তা করে দেয়। কম্পিউটার হাজার কাজে পটু। বর্তমানে মানুষের জীবনে কম্পিউটার একান্ত প্রয়োজনীয় জিনিসে পরিণত। ব্রিটিশ গণিতবিদ চার্লস ব্যাবেজ। ব্যাবেজের কম্পিউটারের পাঁচটি অংশ ছিল। অংশগুলির নাম ছিল স্টোর বা ভান্ডার, মিল, কন্ট্রোল, ইনপুট ও আউটপুট। 1944 সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় এবং আইবিএম কোম্পানি যৌথভাবে ব্যাবেজের গঠনরীতি অনুসরণ করে এবং আধুনিক ইলেকট্রনিক কম্পিউটার তৈরি শুরু করে। এরপর দ্রুত পরিবর্তিত হয়ে গঠন ও আকৃতিতে নতুনত্ব লাভ করে। কম্পিউটারের ব্যবহার। কম্পিউটার দিয়ে দ্রুত ও নির্ভুলভাবে বড় বড় অঙ্ক করা যায়। আজকাল ছোট বড় ব্যবসা প্রতিষ্ঠান ও ব্যাংকের টাকা পয়সার হিসাব রাখছে কম্পিউটার। টাইপ ও ছাপার কাজও কম্পিউটার করে থাকে। কম্পিউটারের সাথে প্রিন্টার নামক যন্ত্র থাকলে এর সাথে শুভেচ্ছা কার্ড, আমন্ত্রণপত্র, ক্লাসের রুটিন ইত্যাদি খুব সহজেই ছাপিয়ে নেওয়া যায়। আজকাল লেখাপড়া শেখার কাজেও সহায়তা করছে কম্পিউটার। ঘরের তাপমাত্রা ঠিক রাখা, কলকারখানার উৎপাদন, ট্রাফিক সংকেত ব্যবস্থাপনা কিংবা মহাকাশযানের গতিবিধি নিয়ন্ত্রণে কম্পিউটার পালন করছে অভাবনীয় ভূমিকা। ইন্টারনেট বা কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে পৃথিবী এসে গেছে হাতের মুঠোয়। ইন্টারনেটের সাহায্যে মুহূর্তেই হাজার হাজার কিলোমিটার দূরের কারো কাছে ইমেইল পাঠানো যায়, ছবি পাঠানো বা কথা বলা যায়, বিশ্বের তথ্য ভান্ডার থেকে যে কোনো তথ্য সন্ধান করা যায়। এছাড়াও দূর দূরান্তে বন্ধু বান্ধবের সাথে ঘরে বসেও এখন কম্পিউটারের সাহায্যে নানা রকম খেলায় অংশ নেওয়া যায়। এসব খেলার মধ্যে রয়েছে দাবা, রেস, ফুটবল, ক্রিকেট ইত্যাদি। কম্পিউটারের কুপ্রভাব। কম্পিউটারের নানামুখী প্রয়োজনীয়তার পাশাপাশি এ যন্ত্রের কুপ্রভাবও রয়েছে। দীর্ঘ সময় কম্পিউটারের সামনে বসে থাকা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কম্পিউটারের গেমস সব বয়সী মানুষকে, বিশেষ করে কিশোর কিশোরীদের নেশাগ্রস্ত করে তোলে। এছাড়া পৃথিবীর বিভিন্ন যুদ্ধ বিগ্রহ, অস্ত্র নির্মাণ, আকাশ দখলের প্রতিযোগিতা প্রভৃতির পেছনে কম্পিউটারের প্রত্যক্ষ ভূমিকা রয়েছে। উপসংহার। কম্পিউটার বর্তমান বিশ্বের আশীর্বাদ। কম্পিউটারের ব্যাপক উন্নয়ন না ঘটলে আজকের বিশ্বের চেহারাটা এরকম হতো না। সত্যিই ভাবতে অবাক লাগে কম্পিউটার কত ধরনের কাজই না করতে পারে। সুতরাং যন্ত্র হলেও কম্পিউটার যেমন তেমন যন্ত্র নয়, একেবারেই অবাক করা যন্ত্র।